ASAD H D media, সারা বিশ্বে ইসলাম প্রচারের একমাত্র ইউটিউব চ্যানেল।
সেইবার কলিজায় বুঝে আঘাত দেও রে, পায়ের সামনে হাত দুইটা বাড়ায় বলি, মাটারে কোনোদিন কষ্ট দিস না, সেদিন হারায়া পালাবি, দুনিয়াটা ঘুরে ঘুরে খুঁজবি রে, কোনোদিন মায়ার কোনোদিন খুঁজা পাবি না। পীরগঞ্জের বাইরা কেমনে বুঝাবো, দুইটা পা দেও না, পায়ের সামনে হাত দুইটা বাড়ায়। আরে কোন দিন যেন মাটারে হারায় পালাই। এ যুবক ভাইরা, মাটারে কোনোদিন কষ্ট দিস না। নিজে না ঘুমাইয়া আমারে তোমারে ঘুম বাড়াইছে, নিজে শত কষ্ট সহ্য করার পরেও আমারে তোমারে কোনোদিন কষ্ট দেয় না। এই যুবক, বাবাটারে কোনোদিন কষ্ট দিও না। এই দুনিয়াতে মা যেমন আপনা, বাবাও তেমন আপনা। বন্ধু, বাবা কেমন আপন জানুনি? নিজে না খাইয়া সন্তানরে খাওয়া, এটার নাম হইল বাবা। নিজে না ঘুমাইয়া সন্তানরে বুকে নিয়ে ঘুম পাড়ায়, এটার নাম হইল বাবা। এই ঈদের সময় দেখবা সন্তানের হাতে ঘড়ি, চোখে চশমা, গায়ে নতুন জামা, জুতা নতুন, মাথায় টুপি নতুন, বাবা হাতে দইরা দইরা ঈদগাহ লয়া যা। এ বাবার পায়ের দিকে তাকায় দিবি, বাবার পায়ের জুতাগুলি ছিঁড়া, পাঞ্জাবিটা ছিঁড়া, সন্তানের সমস্ত কাপড়গুলি নতুন, নিজের সব আনন্দ বাদ দিয়া সন্তানরে বাগাবাগি কইরা দেয়। এ বন্ধু, এই যে শীতের ঘটনা, তাকায় দেখে এক রিক্সাওয়ালা চাচা দুপুর বেলা ঠাটা পোড়া রোদ্রের ভিতরে চাচা কলা রুটি খায়। আমি আশ্চর্য হয়ে গেছি, জিগাইলাম, চাচা গো, এমন রোদ্রের ভিতরে কলা রুটি খাইলে কি চলবো নি? আপনি ভাত খাইতে পারেন না? চাচা কোনো কথা বলে না। আবার বারবার জিগানোর পরে এবার ডাক দেখ, হুজুর, আমি ভাত খাইতে গেছিলাম, একশো থেকে দেড়শো টাকা খরচ। হুজুর, আমি চিন্তা করলাম একশো টাকা না খাইয়া আমি যদি বিশ টাকা দিয়ে কলা রুটি খাই, বাকি টাকাগুলি আবার সন্তানের প্রয়োজনে লাগবে। পীরগঞ্জের ভাইরা, এটার নাম কইল বাবা, নিজে না খাইয়া সন্তানের খাবার জোগাড় করে। আজকে যুবক সেই বাবারে ধমক দিয়া কথা কো, সেই বাবার দিকে চোখ রাঙায় তাকাও। এ যুবক, আজকে সেই বাবারে তুমি চিকিৎসা করাইতে চাও না। বাবারে জিগায় দেখি, ছোট্টবেলায় তোর সামান্য অসুস্থ হইলে বাবা পাগল হয়ে গেছে।
নিজের শরীরে শত শত অসুস্থতাও চিকিৎসা করায় না। সন্তানের সামান্য অসুস্থতা দেখলে বাবা নিজের জমি ঘর বাড়ি বিক্রি করতেও প্রস্তুত হয়ে গেছে। এই বাবাটারে কোনোদিন কষ্ট দিস না, পায়ের সামনে হাত দুইটা বাড়ায় মাটারে কোনোদিন কষ্ট দিস না রে। বাড়ি গাড়ি হারাইলে জমি হারাইলে পাওয়া যায়। গত ঈদেও কত মানুষের বাবা ছিল, দেখো না দেখাই আজকের ময়দানে তার বাবা নাই। মা ছিল, আজকের এই মাহফিলে তার মা নেই। আমার ঠাকুরগাঁও পীরগঞ্জের ভাইরা, দেখি না বাপ মারে কোনোদিন কষ্ট দিবা না। এমন কোন কোন ভাই আছো, একটু দুইটা হাত উঠাও না। হে বন্ধু, একটু দুইটা হাত উঠাও না প্লিজ। আমার আল্লাহ তাকায় রয়েছে, আমার নবী মদিনায় থাকা তাকায় রয়েছে। একটা মানুষ হাত নামাইবা না, দিলটা নরম কইরা, জানি না কার বাবা নেই, আমি জানি না কার মা নাই রে। একটা মোটা চোখের পানি ফালাইতে পারস কিনা, পাগলের মতো কাঁদতে পারস কিনা, চোখের পানি ফালাইয়া তোমার নিয়তে আবার আল্লাহ রে একটা মায়া কইরা একটু ডাক দেও তো দেখি আল্লাহ। এ জবান খুইলা ডাক দেন না আল্লাহ, আরো জবান খুইলা ডাক দেন না আল্লাহ, আরো মায়া কইরা ডাক দেও না রে আল্লাহ। এ বন্ধু, আমি জানি না কার বাবা নাই, আমি জানি না কার মা নাই, যার মা নাই বাবা নেই, আল্লাহ কবর জান্নাতের বাগান বানা দাও। তাদের বাপ মা বাইচা আছে তাদের খেদমত করার তৌফিক দাও। এ যুবক ভাইরা, আজকে তুমি হাত উঠাইলা, তওবা করলা, আল্লাহর ডাকলা, অবশ্যই তোমারে মাফ করে দিবে। কিন্তু যুবক আমার ভাইরা রে, ওই সমস্ত মানুষরে আল্লাহ মাফ করবে না যারা বাবারে কষ্ট দিয়েছ, যারা মারে কষ্ট দিয়েছ। যুবক ভাইরা, সর্বোচ্চ পাঁচ মিনিট আমি বয়ানটা শেষ করে দিব রে। আমার আল্লাহ তাকায় আছে, আমার নবী মদিনায় থেকে তাকায় আছে। আমি মুসাফিরের দিলটা সাক্ষী দেয়। আজকে ঠাকুরগাঁও পীরগঞ্জের ময়দানটা কমলা, বৃদ্ধরা চোখের পানি ফেলা কান্দে, যুবকরা মারা চোখের পানি ফেলা কান্দে। এ যুবক, জীবনে কত মানুষের কাছে মাপ চাইছ, বন্ধুর কাছে মাপ চাইছ, নেতার কাছে মাপ চাইছ, ভাইয়ের কাছে মাপ চাইছ। এ যুবক ভাইরা রে, কিন্তু যেই বাবা তোরে কোলে পিঠে কইরা মানুষ বানাইলো রে, ওই বাবাটার কাছে কোনোদিন মাপ চাইতে পারলি না। হ্যাঁ যুবক ভাইরা, বাবা যেদিন হারাবি মাপ চাওনের লাইগা খুঁজবি, কিন্তু কোনোদিন খুঁজা পাবি না। আজকের এই কান্নার মজলিসে বাবার মনে কষ্ট দিয়া থাকলে রে তোর চোখের পানি কবুল হবে না রে। আজকের এই মজলিসে বাবা থাকলে ওইটা যামি, বাবার হাতরা দুইটা বুকটার লগে বুকটা লাগাইয়া এক ফোঁটা চোখের পানি ফালাইয়া কাঁদবে, আমার আল্লাহরে দেখা দেখা কাঁদবে। হ্যাঁ যুবক ভাইরা, আমার বন্ধুরা, আমি এই মজলিসে একটু দেখবার চাই এমন কোন কোন ভাগ্যবান আছে হুজুর গো। আজকের এই মজলিসে আমার বাবাটাও বয়ান শুনে, আমি ওই মজলিসে বয়ান শুনি। একটু এমন কোন কোন সন্তান আছো দেখি না হুজুর গো, আমার বাবা এই মজলিসে উপস্থিত আছে, এমন কোন কোন সন্তান আছো একটু দেখি না হুজুর। আমার বাবার একটু দাঁড়ান দেখি কার কার বাবা এই মজলিসে আছে, একটু দেখবার চাই আমি, একটু দাঁড়াও, কার কার বাবা এই মজলিসে বসা আছে একটু দেখি না। এ যুবক ভাইরা একটু হিম্মত করে দেখি না কার কার বাবাটা এই মজলিসে বসা, একটু হাতটা উঠাও না দেখি না। আল্লাহ কবুল করে। এ বন্ধু, আমার আল্লাহ তাকায় আছে। এ যুবক ভাইরা, বাবারে কষ্ট দিলে কোনোদিন তোমার হাজার চোখের পানি ফালাইলেও কবুল হবে না। আজকের এই মজলিসে আমার আল্লাহ তাকায় আছে, নবী মদিনায় তাইকা তাকায় আছে। আল্লাহ তোর মনের আশা পূরণ করবে, যুবক তোরে কবুল করবে। আজকের এই কান্নার মজলিসে দেখি উঠা যাবি, একটা দৌড় দিয়া বাবার হাত রাত দইরা চোখের পানি ফালায় কাঁদবি। এমন কোন কোন যুবক আছো দেখি না, একটু দাঁড়াও না হিম্মত করে, কোন কোন যুবক আছো বাবার হাত রাত দইরা চোখের পানি ফালায়া আজকের এই মজলিসে তুমি তওবা করবা। এমন একটা যুবক পুরা মজলিস থেকে আমি দেখি কোন কোন সন্তান আছো হুজুর, আমার বাবাটা এই মজলিসে বসা, আমি আমার বাবার হাত রাত দইরা চোখের পানি ফালায়া তওবা করব। দেখি কারা কারা আছে, একটু হিম্মত করে দেখি কে কে আছেন দেখি। এমন কোন কোন সন্তান আছো বাবার হাত রাত ধরে চোখের পানি ফালায় কাঁদবা। যুবক ভাইরা দেখি না, এমন কোন সন্তান আছো বাবার হাত রাত ধইরা চোখের পানি ফালায় কাঁদবা। বাবার কাছে মাপ চাইতে পারে তারা, আল্লাহর ওলি হবে যারা। সবাই মাপ চাইতে পারে না, মাপ চাইতে পারে তারা বাবাকে মহব্বত করে যারা। হ্যাঁ দাঁড়া না, একটা মিনিট বাবার বুকটার লগে জড়ায় ধরে ধরে কাঁদবে। যুবক পয়সা থাকিস না, দাঁড়া না দেখি না, আর কোন যুবক নেই রে দেখি না, আল্লাহ তোকে দেখো না। এ যুবক, কোন বাবার কাছে মাপ চাইতে লজ্জা লাগে, যেই বাবা তোরে বুকটার উপরে জড়ায় দইরা দইরা ঘুম পাড়াইছে রে। এ দাঁড়া না, দাঁড়া না, একটা মিনিট দাঁড়া না, আবার আল্লাহ তোর দিকে তাকায় আছে, আল্লাহর রহমত নাজিল হয়ে গেছে। আরে দেখো না, দাঁড়া না দেখি না, আল্লাহ তাকায় দেখো না, তোমার গোলামগুলি কেমনে ভুল কইরা বাবাটারে জড়ায় ধরা ধরা কান্দে। এ দাঁড়া না, দুইটা মিনিট দাঁড়ায় কান্না, আমার আল্লাহর বড় কান্না বড় ভালো লাগে। এ বন্ধু, কান্না ছাড়া গোনা মাফ হয় না, কান্না ছাড়া আমার আল্লাহরে পাওয়া যায় না। এ যুবক ভাইয়ের কোন যুবক নাই রে, দাঁড়া না, বাবাটারে জড়ায় ধইরা দাঁড়ায় দাঁড়ায় আমার আল্লাহর দিকে কান্না।
আরে কত যুবকের কত মায়ের বাবা নাই, আরে বাবা না দেখা পাগলের মতো কান্দে। এ যুবক বাবা থাকলে বইসা থাকিস না, বাবার বুকটার লগে জড়ায় তুই রে তুই রা পাগলের মতো কান্না রে, আমার আল্লাহ কান্না ফেরত দেবে না। অনেকের বাবা নাই এ বন্ধু, অনেকের বাবা নেই। এ বন্ধু তোর দাদা যদি থাকে, তোর চাচা থাকলে হাত রাত ধইরা কান্না। এ বন্ধু দেখি না রে, আজকের কান্নার মজলিসের কান্না আল্লাহ ফেরত দিবে না। আল্লাহ তাকা দেখো না, একটা ভাই কেমনে কান্দে, বাবাটারে দেখে নেই, আরে পাগলের মতো কান্দে। এ পাগল আয় না, তুই আমার কাছে আয় না, আয় না রে আয় না, তুই আমার হাত ধইরা কাঁদবি আয় না, এ পাগল আয় না রে। এই সন্তানটা দেখো না কেমনে পাগলের মতো কান্দে। আর কোন যুবক নাই রে দেখি না। যুবতী বন্ধুর মা যদি দেখে রে, মার হাতটা তৈরা তৈরা জড়ায় জয়রা কান্না। আল্লাহ দেখো না, এ মাদ্রাসার ছাত্র ভাই তুমি পড়াবো না, এ মাদ্রাসার ছাত্র ভাইরা উস্তাদ থাকলে উস্তাদের হাতটা তৈরা চোখের পানি পালায় কাঁদবি।
আমার মা নাই, বাপ নাই, আমার স্ত্রীও নাই, আমার জন্য কিন্তু নাই, আমার বাপ নাই, মা নাই, আমার স্ত্রীও নাই।
আল্লাহ তাকে দেখো না,
দেখেন পেটে থাকতে ওর বাবা মারা গেছে, ওর মা এখনো কোথাও যায়নি।
আল্লাহ তাকে দেখো না, পাগল গুলি বাবা মা হারায় হারায় পাগলের মতো কান্দে। আল্লাহ আমার যুবকটার বাবা নেই। একটু পানি দেন, পানি দেন, বেহুশ। আল্লাহ নজর কইরা দেখো না আমার ভাইটা, যুবক ভাইরা কান্নার মজলিসে বইসা থাকিস। মালিক তাকে দেখো না, পীরগঞ্জের ঠাকুরগাঁওয়ের পীরগঞ্জের ভাইরা বাবা হারাইয়া মা হারাইয়া পাগলের মতো কান্দে। আল্লাহ তুমি কান্না করে কবুল কইরা নাও। আল্লাহ গো কান্নার উসিলায় আজকের এই মাহফিলটা কবুল করো, এলাকার কবর করে জান্নাতের বাগান বানাও। আল্লাহ গো যাদের বাবা নাই মা নাই, আল্লাহ কবর জান্নাতের বাগান বানাও। আল্লাহ গো দেখো না, হে মাদ্রাসার ছাত্র ভাইরা দেখি না, হে উস্তাদ থাকলে উস্তাদের হাতে ধরে কাঁদবি, হে মাদ্রাসার ছাত্র ভাইরা দেখি না রে। আল্লাহ দেখো না পুরা মজলিসটা, আল্লাহ তুমি কান্নাগুলি কবুল করিয়া নাও। আল্লাহ গো তুমি তওবাগুলি কবুল। এখানে বাতাস দাও, এখানে বাতাস দাও।
আল্লাহ, জানি না কার বাবা নাই কার মা নাই, মালিক বাবা হারায়ও কান্দে, বাবা আছে বাবা ডোর বুকটার লগে জড়ায় ধইরা ধইরা কান্দে। আল্লাহ গো, তুমি আজকের কান্নাগুলি কবুল করে আনাও, এই কান্নার উসিলায় এই মাহফিলটা তুমি মঞ্জুরে দিয়া দাও। মালিক, এলাকার কবরগুলি জান্নাতের বাগান বানায় দাও। এই মজলিসে যারা বসা, পর্দার আড়ালের মা বোন সহ যে যেখান থেকে বয়ান শুনতেছে, আল্লাহ তুমি কবুল করো, প্রত্যেকের নেক মাকাসিদ করে পূরণ করো। প্লিজ বাজান, আমি মোনাজাত করে দিব, আমি দুইটা।